দা লাস্ট চান্স আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন আজকে শপথ করে ফেলেন যে আর জীবনে ক্ষমতায় আসলে লুটপাট করব না আর জীবনে রাহাজানি করব না টেন্ডারবাজি করব না চিন্তাই করব না অথবা পেশি শক্তি ব্যবহার করব না জনগণের ভাষা শুনব না হ্যাঁ এই মেন্টালিটি থেকে বের হয়ে হাইব্রিড হাইব্রিডগিরি ছাইরা অরিজিনাল যে পলিটিক্স সেইটা করবেন নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব একটা চান্স আপনাদের কপাল গুণে আসছে আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এটা বিশাল একটা অর্জন মাঠে তিনি নাই আদালত তার না তারপরেও যেই ঘোষণাকালকে আদালত থেকে আসছে এই ঘোষণাটাতে বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল এই মুহূর্তে প্রতিক্রিয়া দেখাবেন বা কিছুটা ভয়েরও বিষয় আছে আওয়ামী নিবন্ধন বাতিল ইস্যুতে দীর্ঘ একটা পানি ঘোলা হয়েছে কয়েক ধাপে এটাকে পেছানোর পর গতকালকে আদালত থেকে নির্দেশনা আসছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট করা হয়েছে সেটা বাতিল মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে এখন ডক্টর ইউনুসু সরকার দুই বছর পরে হোক ছয় মাস পরে হোক এক বছর পরে হোক যদি নির্বাচন যখন আসবে তখন আওয়ামী লীগের সাংবিধানিক বৈধতা আছে তারা নির্বাচন করতে চাওয়ার বা পারার আবার কেউ কেউ বলছেন যে এরকম পরিস্থিতি যদি নির্বাচনের আগে যদি ডক্টর ইউনুসের সরকার এক বছর দুই বছর থাকেন তো এই সময়টার মধ্যে যেহেতু আওয়ামী লীগের অধিকাংশ না তারা এই মুহূর্তে ভারতে আশ্রয় নিচ্ছেন তো সেখানে কোথাও না কোথাও শেখ হাসিনার সাথে কমিউনিকেশন হচ্ছে তিনি বাংলাদেশে অনেকের সাথে ফোনে কথা বলছেন এরকম ভিডিও আমরা দেখেছি তো বিষয়টা কেমন হবে ধরেন হঠাৎ করে একদিন সীমান্তের কাছাকাছি শেখ হাসিনা চলে আসলো এর আগে একটা মেসেজ আসলো যে শেখ হাসিনা আসছে এটা হইতে পারে ধরেন আমাদের কুমিল্লা দেওয়া অথবা সিলেট দিয়া অথবা ব্রাহ্মণবাড়িয়া দেওয়া যে তিনি সীমান্ত দিয়ে আসছেন সারা বাংলাদেশ থেকে ঝাঁকে ঝাঁকে আওয়ামী লীগের ওখানে যাচ্ছে বাকি দলগুলোর মধ্যে কি পরিমাণ একটা ভয় তৈরি হবে তবে ডেমোক্রেসিকে যদি আমরা এস্টাবলিশ করতে চাই শেখ হাসিনা ডেমোক্রেসির মাইকা বাপ করছে এটা সত্য এটা অস্বীকার করার সুযোগ নেই কিন্তু প্রকৃত ডেমোক্রেসি যদি আপনি এই দেশে চান তাহলে আওয়ামী লীগ রাজনীতি করবে শেখ হাসিনা তিনি দেশেও ফিরবেন আদালতের মাধ্যমে তার বিরুদ্ধে যে মামলা আছে সেগুলোর হয়তো বিচার হবে কিন্তু আওয়ামী নির্বাচনের জন্য হানড্রেড পারসেন্ট মাঠে বিট করবে এখন আমাদের তথ্য বা কী বলে যে উপদেষ্টা যিনি আছেন আসিফ নজরুল ইসলাম স্যার অথবা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা বাকি যারাই আছেন অনেকে মুখে বলছেন অনেকে বলছেন না বা যিনি ছিলেন আগে স্বরাষ্ট্রতে শাখা অথ হোসেন ব্রিগেডিয়ার তারা প্রত্যেকেই কিন্তু একটা মেসেজ আওয়ামী লীগকে দিচ্ছে কোনটা যে তোমরা আগে যে রাজনীতিটা করছো গত পনেরো বছর এই রাজনীতিকে বের হয়ে আসতে এখন আসলে যে পাশ করবে তা না এখন আসতে পাশ করবেন তবে আওয়ামী লীগ কিন্তু একটা ভোট ব্যাংক আছে অথবা ধরেন ক্যাশ টাকা পয়সা আছে মানুষ জনবল আছে এখন হঠাৎ করে আপনি যতটা শূন্য দেখতেছেন আসলে কি শূন্য এমন বহুত নেতা আছে যে চেহারা দেখলে ধরেন অনেক বিএনপি বা জামাতের অথবা সাধারণ মানুষের শরীরে একটা ঘাম ছুট আছে দ্বারা দিয়া চেহারা কথারতা ভাবে এরকম কিন্তু একটা ভাব আছে এটাই বাস্তবতা এখন যে ডেমোক্রেসি আমরা চাচ্ছি সেই ডেমোক্রেসি কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিচ্ছে ইভেন শেখ হাসিনাকে বাংলাদেশে কামব্যাক করারও সুযোগ দিবে তিনি আসলে অ্যারেস্ট হবেন এখন শেখ হাসিনা আসবেন কিনা সেটা হচ্ছে কথা তবে অনেকে মজা করে বলেন আর কি যে বিষয়টা এমন হয় হঠাৎ করে আমরা সকালবেলা দেখলাম যে সারা বাংলাদেশের টেলিভিশন কাভার করতেছে যে শেখ হাসিনা সাদা শাড়ি পরা সীমান্তের দিক থেকে আসতেছেন আর এই থেকে জনতার স্রোত ওইদিকে যাচ্ছে কারণ শেখ হাসিনা বাইসা থাকলে আওয়ামী লীগ বাইসা থাকবে এই মুহূর্তে তা আওয়ামী লীগের মধ্যে তেরো হাজার টুকরা হয়ে যাবে প্রকৃত আওয়ামী থাকবে না আর শেখ হাসিনার জন্য এটা লাইফের একটা লাস্ট চান্স যদিও তিনি অনেক বয়স হয়ে গেছে আগামী পাঁচ সাত দশ বছর তার আওয়ামী লীগ আসবে না এরপরে তিনি যদি বাইচা থাকেন জীবিত থাকেন তখন হয়তো আবারও আসার সুযোগ হবে তবে রাজনীতি করার রাজনৈতিক চর্চা সভা সমাবেশ মিটিং মিছিল যেগুলো বিএনপি করতে পারতো না জামাত ইসলামকে করতে দিত না সেটা কিন্তু আওয়ামী পারবে কারণ যক্রীন যে সংস্কারটা করছেন এই সংস্কারটার মূল সংস্কারটা কি যে ক্ষমতার প্রেক্ষাপটে পালা পরিবর্তনে যেই পরিস্থিতিগুলো তৈরি হয় সেটা যেন তৈরি না হয় আর যারা অন্যায় করবেন দুর্নীতি করবেন আওয়ামী লীগের যারাই আছে বাংলাদেশে বিদেশে দেশে আসলে গ্রেপ্তার হবে কেন যারা দুর্নীতি করছে লুটপাট করছে তো এটা আওয়ামী লীগের জন্য একটা বিশাল চান্স এই মুহূর্তে তবে অতি জোশে আবার হোস হারানো যাবে না যারা অন্যায়কারী আছে লুটেরা আছে হাইব্রিড আছে এদেরকে দল থেকে চিরতরে বহিষ্কার কইরা দলের যারা মাথা আছেন তারা তবা কইরা দুই রেখার তাহাজ্জুত কইরা প্রয়োজনে উমরা হজ করে আসতে পারেন পাপ পুণ্য কাটাকাটি হয়ে যাবে সামনে বড় হজের সিজন আছে হজও করে আসতে পারেন যাই আল্লাহর দরবারে কান্নাকাড়ি করতে পারেন হ্যাঁ শয়তানদের ঢিল মারবেন কঙ্কর মনের ভিতরে থাকা সেই শয়তান সেটা যেন দূর হয়ে যায় তারপরেও ভাই একটা কথা আছে যে পলিটিশিয়ান আর সিনেমার নায়ক নায়িকা হজে যারা যতবারই যাক যতবার হজে যায় এদের কোনো লাভ নেই আইসা ওইটাই করে আবার শিল্লাতো যায় এদেশে তাই না তারপরে ভুল থেকে শিক্ষা নিতে হবে যিনি ভুল থেকে শিক্ষা নেন শিক্ষা নিয়ে নিজেকে শুধ্রান মানুষের কাছে সম্মানিত হন আর যদি মনে করেন যারা সিচুয়েশন কৌশল তাহলে আবারও যে কোনো সময় এদেশে আবারও কোনো একটা বিক্ষোভের জন্ম হবে সেই বিক্ষোভ যারাই সরে ভূমিকা পালন করবে তাদের বিরুদ্ধে তৈরি হবে ভালো থাকুন আসসালাম আলাইকুম